বিসমিল্লাহির রহমানির রহিম। ঐতিহ্যবাহী শিলক রাবার ড্রাম অদ্য 20/12/2025 ইংরেজি রোজ শনিবার আমরা 10 ঘটিকা হতে জলকর আদায় নির্ধারণ এবং রাবার ড্রামের সংস্কার নিয়ে আমরা বৈঠক বসছি। আমরা প্রতি বছরের ন্যায় এবছরও জানুয়ারির 1 তারিখ আমরা রাবার ড্রাম ওঠাবো। আমরা এদেশের গরিব মেহনতি মানুষের জন্য, চাষি ভাইদের জন্য প্রত্যেক বছর 300 টাকা করে প্রতি খানি জমিন জলকর আদায় করত। যেহেতু এটা আলহাজ সালাউদ্দিন কাদের চৌধুরীর হাতে নির্মিত হয়েছে এবং সামনে ইলেকশন, সেটা চিন্তা করে আমরা এদেশের মানুষের জন্য, এদেশের জনগণের জন্য 300 টাকা থেকে আমরা 200 টাকা করে জলকর আদায় করার জন্য নির্ধারণ করেছি। অন্যান্য বছরের চাইতে এবছর 100 টাকা শুধুমাত্র চাষি ভাইদের জন্য কমিয়ে দেওয়া হয়েছে। এখানে আমরা যারা ডাকবেন তাদেরকে অনুরোধ জানাবো, আপনারা যারা চাষ করবেন তাদের কাছ থেকে প্রতি কানি 200 টাকা করে জলকর আদায় করবেন। এবং এই রাবার ড্যামটি ডাক হবে 16 আনার এক ডাক, এটা দুই ভাগে বিভক্ত হবে, 8 আনা 8 আনা, অর্থাৎ উত্তরে 8 আনা, দক্ষিণে 8 আনা। আর দ্বিতীয় কথা হচ্ছে যে আমরা রাবার ড্রামের এই যে অফিসের সামনে চারটি গাছ শুকিয়ে গেছে, এগুলা ভেঙে হয়তো মানুষ হতাহত হতে পারে, সেই আশঙ্কা থেকে আমরা সবাই চিন্তা ভাবনা করে এই চারটি গাছ অকশনে বিক্রি করে এই টাকাগুলো অফিসে জমা করার জন্য সবাই সিদ্ধান্ত নিয়েছেন। এবং আমরা প্রতিবারের ন্যায় লুকাচুরিভাবে নয়, প্রতিবারের ন্যায় সর্বসম্মতিক্রমে সবার সামনে এটা অকশনের জন্য বিড করে ডাক দেওয়া হচ্ছে। বিডে 10,000, 10,000, 10,000 করে পাঁচজন, একজন, প্রথম জন হান্নান শিকদার, দ্বিতীয় জন হচ্ছে শামসুল আলম, তৃতীয় জন হচ্ছে এরশাদ, চতুর্থ জন হচ্ছে নাসের শিকদার, পঞ্চম জন হচ্ছে মোহাম্মদ আলী। তারা 10,000 করে বিড জমা দিয়েছে। আমাদের রাবার ড্যাম অফিসের ডাক হচ্ছে 1 লক্ষ টাকা। এখন আপনারা ডাকবেন, কে কত টাকা ডাকতে পারবেন, ডেকে এক প্রতিখানি জমিন 200 টাকা করে জলকর আদায় করবেন। যদি জলকর আদায় কোনো চাষি ভাইদের কাছ থেকে 200 টাকার চেয়ে বেশি আদায় করেন, এরকম যদি আমরা প্রমাণ পাই, তাহলে সাথে সাথে আপনার ডাক ক্যান্সেল হয়ে যাবে। আমরা অফিসিয়ালি আপনার ডাক ক্যান্সেল করে দিব। আপনারা প্রতিখানি, আপনারা চাষাদের যাতে সুবিধা হয় ওইভাবেই করে ডাকবেন। আপনাদের উপর জোর করে আমরা ডাক চড়িয়ে দিব না। আপনারা যতটুকুতে সারতে পারবেন ততটুকুই ডাকবেন। এখানে কারো বোঝা কারো কাঁধে তুলে দেওয়া হবে না।
আপনারা ডাকার পর কেউ বলতে পারবেন না যে আমাদের এই সমস্যা, এই সমস্যা বা জলকর পাচ্ছি না। আপনারা আপনাদের জায়গা থেকে আপনাদের মতামতের ভিত্তিতে আপনারা ডাকবেন। ধন্যবাদ। এখন ডাক শুরু। শামসুল আলম 30,000।
অধ্যকার আয়োজিত আজকে রবার ড্যামের যে জলকর আদায়ের ডাকের সিস্টেম, আজকে আমি আসলাম। আসলে বেশ কিছুদিন এখানে আসা হয় নাই। এই রবার ড্যামটা মূলত শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী এই এলাকার যে কৃষক, কৃষকের যে দুর্ভোগ ছিল, ওই দুর্ভোগ লাঘব করার জন্য এই রবার ড্যামটা তৈরি করা। ওনার যেই আশা আকাঙ্ক্ষা, ওনার যেই কৃষকের প্রতি দরদ, কৃষকের প্রতি ভালোবাসা, ওই ভালোবাসা থেকে এই রবার ড্যামটা দেওয়া হয়েছে। দীর্ঘ 17 বছর হয়তো আমরা এখানে আসতে পারি নাই, কোনো কথা বলার সুযোগ পাই নাই। এখানে আসার পরে শুনতে পেলাম গত 17 বছর 300 টাকা করে জলকর নিত। আমি আসার পরে রবার ড্যামের বর্তমান সভাপতি শাহজাহান ভাইয়ের সাথে আলোচনা করে আমি একটা আলোচনা করেছি যে এই ডাকের টাকাটা কি হয়, কোথায় যায়, কিভাবে যায়, এগুলো আমি আসলে আগে অবগত ছিলাম না। আসার পরে অবগত হয়ে আমি বললাম, সরকারি ট্যাক্স যদি কম থাকে, এখানে রক্ষণাবেক্ষণ বা ড্রেনের কাজে যদি এই যতটুকু টাকা খরচ হয়, ওই টাকাটা জলকর হিসেবে নেওয়ার জন্য আমি অনুরোধ করি। উনি আমার প্রস্তাবে রাজি হয়েছে। যেখানে এত বছর 300 টাকা করে নিত, ওই প্রস্তাবে এখন এই বছর থেকে কৃষকেরা 200 টাকা করে জলকর দিবে। এবং আমি অনুরোধ করব, যেহেতু শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী কৃষকের দুঃখ লাঘব করার জন্য উদ্দেশ্য করে যে রবার ড্যাম দিয়েছে, আমরা যাতে রবার ড্যামের রক্ষণাবেক্ষণ বা কথা বলার যে সুযোগ পেয়েছি, আমাদের দ্বারা যাতে কোনো কৃষক কষ্ট না পায়, কোনো কৃষকে যাতে ঝগড়া বিবাদে না জড়ায়, এটা অনুরোধ করব। আর যারা এই ডাক পেয়েছে, তাদেরকে অনুরোধ করব কৃষকের সাথে সুন্দর সৌহার্দ্যমূলক, ভ্রাতৃত্বমূলক, বন্ধুত্বমূলক আচরণ করে তাদের যে জলকরটা আদায় করে, কোনো ঝামেলা না করে, কোনো দিকে যাতে কোনো এই 200 টাকার বাইরে কর আদায় না করে, এই অনুরোধটুকু করব। বিশেষ করে আমাদের সামনে নির্বাচনও রয়েছে, যেহেতু শহীদ সালাউদ্দিন কাদের চৌধুরী এই রবার ড্যামের মানে টোটালি ওনার তত্ত্বাবধানে হয়েছে, ওনার ছেলে এখন জননেতা জনাব হুমাম কাদের চৌধুরী ধানের শীষ নিয়ে নির্বাচন করবে। আমি আশা করব, প্রত্যেক কৃষকের কাছে অনুরোধ জানাবো, আপনারা ওনারকে সহযোগিতা করবেন, দোয়া করবেন, ওনার ছেলের জন্য দোয়া করবেন এবং ওনাকে সহযোগিতা করবেন। উনি যেই বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ হয়ে ধানের শীষের প্রতীক নিয়ে এসেছে, জনাব তারেক রহমানের যেই দেশ গড়ার যেই অবকাঠামো 31 দফা, যে 31 দফা দিয়েছে বাংলাদেশকে বিনির্মাণের জন্য, ওই 31 দফার সমর্থনে, জনাব তারেক রহমানের সমর্থনে, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী বেগম খালেদা জিয়ার সমর্থনে আপনারা ধানের শীষকে সহযোগিতা করবেন, ধানের শীষের জন্য দোয়া করবেন। এই আশাটুকু রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
সাহেব উপস্থিত, আবুল ভাই, বিভিন্ন কোয়ালিটির নেতাবৃন্দ, আসসালামু আলাইকুম। অনরা দুই হতা হন খেয়াল গইজ্জন। এই রবার ড্যাম যেভাবে মা লালন পালন করে, 6 বছর এই রবার ড্যাম লইয়েরে, আঁর বন্ধু আছিল একমাত্র শাহজাহান, কেউ ন জানন। আঁই এই রবার ড্যাম আঁর শ্রদ্ধেয়ভাজন মরহুম সালাউদ্দিন কাদের সাহেব, এখানে একটা মসজিদ আছে, মসজিদের সামনে আঁরে গছা দিয়া কয়, আঁই দাদা, আনে ভাইজ্য একজন ব্যবসায়ী মানুষ, অনে আঁর আতত তুলি দিয়র, আঁই চেষ্টা গইজ্জুম, আঁই খুব চেষ্টা গইজ্জি, আঁই স্বয়ংসম্পূর্ণ কি, আঁর দাদার এই আলহাজ মরহুম সালাউদ্দিন সাহেবের মানে ও দায়িত্ব আঁই পালন গরিবার লাই খুব চেষ্টা গইজ্জি। আঁরে শাহজাহান ভাই, শাহজাহান ভাইরে দোনোজনের কেস লাগাই, আঁরা লাঞ্ছিত বঞ্চিত, আঁর অনেক টিয়া লস। আঁরে 2009 সালত আঁরার প্রাক্তন চেয়ারম্যান এন্ডে আইয়ারে এখন রবার ড্যাম বাইরে যগই। এ রবার ড্যাম আজ কিছু কষ্ট করে, আঁই জনগণর ভোটে সভাপতি অদি, আঁই বাইরে নই, আঁই ইলেকশন দিম। ইলেকশন যাইয়ারে আঁই সম্পূর্ণ বেক্কুন গিয়া গইল্লাম, ঠিক গইল্লাম, আঁরার মন্ত্রী সাব আইয়ারে উল্টো দি, এখানে বেক্কুন বিএনপির মানুষ, আওয়ামী লীগর মানুষ উগ্গা নাই। তারা ক্যান্ডিডেট দি, তারা কত লইছে, তারা কি বিএনপির মানুষ? আজি আঁরার রবার ড্যামর আঁই 16 বছর এই রবার ড্যাম ফিরি ন চাই, যে আঁর বন্ধু বর আঁরে রবার ড্যাম আজি গলে দিয়া 16 বছরে। আঁই বেশি লাঞ্ছিত, এই রবার ড্যাম আঁই চাই না, আর এক্কান টেবিল, আর 2000 কোটি স্বয়ংসম্পূর্ণ দেয়, আর ফার্নিচার একখানও নাই, আর আসবাবপত্র কিছু নাই। আঁই ইয়ান দাবি জানাই জনগণর কাছে, আঁর জিনিসপত্র হন গিয়ে, আঁর রবার ড্যাম তছনছ গরি দি, আঁর সমস্ত রবার ড্যামর, আঁর সমস্ত ক্ষতিপূরণ বিশ্বর কাছে আঁই চাই। 17 বছর, আঁই 17 বছর বেশি ন চাই, আর লক্ষ লক্ষ সমিতির টিয়া হন্ডে, এই বেক্কুন হিসাব দিয়ান পড়িবো, সাহেব নোট দি, এই 16 বছর হিসাব বেক্কুন তুলিবেন, আঁর তো সাহেব, আঁই সভাপতি, আঁই সাহেবের অধিকার আছে আত্তে। আঁই 16 বছর হিসাব পান, অনর কাছে চাই দি, আঁই 11 লক্ষ কত হাজার টিয়া সরকারিভাবে যাইয়েরে জমা দি। আর ডকুমেন্ট পত্র বেক্কুন আত্তে আছে। আর তো কোনো দুর্নীতি নাই, তো কোনো দুর্নীতি নাই, সমস্ত ডকুমেন্ট পত্র দেখা দিচ্ছুম। আর ডকুমেন্ট চাইয়েরে এত বছর আঁর টিয়া পয়সা হন্ডে গিয়ে রবার ড্যামর। ইবা আঁর সন্তানের মতো। এটা রাজাপাড়াত কি অন্য তাই চা খুঁজে খাই। 3 বছর উয়াস আছিলাম, 3 বছর। 17 বছর আইন ন পারি, 3 বছর উয়াস ছিলাম। আঁই কি গজি, কি ন গরে, আঁর রাজাপাড়াবাসী বেক্কুনে জানে। আঁই এটা জান দি ফেলাই, আঁর ব্যবসা বাণিজ্য লক্ষ লক্ষ টাকার ব্যবসা বাণিজ্য ফেলাই, সকাল আইতাম, রাইতে 12টা যাইতাম, খাইতাম না খাইতাম। আঁই কন্ট্রাক্টর করি, এটা কোনো ভেজাল কিছু দিন পারিবে, আঁর তো পয়সার দরকার নাই। আঁর তো জনগণর জিনিস, আর জনগণর জিনিস সত্য করছি, কিন্তু আঁর বদ্দা আলহাজ সালাউদ্দিন সাহেব ও আঁর বাইরে কি, আর ওর আশা পূর্ণ করি ন পারি। আঁই অনর কাছে দাবি দি, আঁর দাদা আলহাজ সালাউদ্দিন সাহেবর যে অসম্পূর্ণ কাজ রাখি গিয়ে, আঁই রাখি গিয়ে, এর পূরণ করো, তাই বেক্কুনর কাছে দাবি করে রাখি। এ বলে মানে আঁই বেক্কুনর যদি কোনো কিছু মনে থাকন, আঁই বেক্কুন ফোয়ার মতো, আঁই যেদ্দুর পারি সাহায্য করছি, আঁর টিয়া দি, আঁর টিয়া খাবিলে আঁর চেয়ারম্যানে।
আর চেয়ারম্যান হাবিল 8 টিয়া, আঁই হতা ন জানাই, ইয়ে বলে আর বিদেশ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আজি বেক্কুন এডে রাবার ড্যাম বহুত দিন ফরে, বিগত 17 বছর ফরে আঁরা বেক্কুন আবার একত্রিত অই। ইয়েন আঁরাত্তে আনন্দ লাগের, বিশেষ গরি কৃষক অলত্তে আনন্দ লাগের। টোটালি হতা হদ্দে ইয়েন ইবে সরকারি জিনিস, হনিকার নিজস্ব কিছু নয়। কেউ যদি জোর দাবি গরি যদি হদ্দে ইন আঁর গইজ্জি আঁই, এই ধরনর কিছু নয়। গইজ্জে বিএনপি সরকার গঠন থাকা অবস্থাত আঁরা ফাই, আঁরা আগামীত কৃষক অলরে সাথ দি, আগামীত বিএনপি সরকার গঠন গইল্লে ইয়াত্তুন ভালো আরো কিছু এই রাঙ্গুনিয়ার লাই অইবো। এবং কৃষক অলে এডার লাই, এই রাবার ড্যামর লাই সবচাইতে বেশি উপকারিত অইয়ে দে কৃষক অল। ইয়ানর ভিত্তিতে যাইয়েরে আজিয়ে এতদিন ফর আঁরা বইয়েরে তারার 300 টিয়া, 350 টিয়া পর্যন্ত লই মানুষর লই জুলুম গইজ্জে। বিগত দিনে 17 বছর বেশি অত্যাচার গইজ্জে কৃষক অলর, তারা মানে চাষবাস ভালো মতো গরি ন ফারে। এ কারণে আজিয়ে আঁরা 200 টিয়া গরি লই আইস্যি। আগামী যদি বিএনপি সরকার ইনশাআল্লাহ নির্বাচিত অয়, আরও সুযোগ সুবিধা অইবো, এই আশা ব্যক্ত রাখি আমি বক্তব্য শেষ করলাম। আসসালামু আলাইকুম।
রহমতুল্লাহ বরকাতুহু, আল্লাহ রহমত করুক। এডে তো আঁই তো চাষা মানুষ, আঁর তো হইবার হনো কিছু নাই, আঁই তো বাঙাল মানুষ। তো এই রবার ড্যাম, এই মানুষ এই উগ্গো সমিতি গরি দিল, সমিতিত্তুন আঁরা টিঁয়া তুলি ওনার আতত দিতাম, উনি এহন এন গরি গরি আঁরা সমিতিত্তুন প্রত্যেক চাষাত্তুন এই প্রত্যেক মাসে মাসে উগ্গো চাঁদা দিতাম। চাঁদা ও নি তারা কেন গইজ্জে যখন ওই আচ্ছা এই ইবে যঅনর ফরে চাঁদা টান্দা যিন আছিল, সমিতির টিঁয়া যিন আছিল, মাইনষরে জনগণরে 5000 গরি, 5000 গরি টিঁয়া দিয়ে। বুঝছো না? এবেলা হতক্কান জমি ছাড়া হত্তে চাষা আছে, এত্তে মাইনষত্তুন টিঁয়া নি, তারা টিঁয়া কি গইল্লো, হন কাজে লাগাইলো, ইয়ান আঁরা কি হনো তদারকি ন ফাই, আঁরার টিঁয়া হড়ে গেইয়ে গই, আঁরার উগ্গো বই দিছিল, বই আঁরা প্রতি মাসে মাসে টিঁয়া দিতাম। এহন আঁরার উগ্গো টিঁয়া কি ন রাখে, টিঁয়া হড়ে গেইয়ে গই, ইয়া হই ন ফাইজ্জুম। এই রবার ড্যাম গরতে জনত্তুন 5000 5000 টিঁয়া দিয়েরে রবার ড্যাম আনি। আনিয়েরে আঁরা বেগ্গুন জনগণর গিয়া দিয়েরে এই রবার ড্যাম গইজ্জি। আঁরাত্তে প্রায় 3000 খানি মতো জমিন আছে। এবেলা হঁত্তে চাষা আছে, চাষার টিঁয়া বেগ্গুন তারা আত্মসাৎ গরি ফেলাইয়ে।
শিকদার। 45। নাসের 45। এরশাদ 50। মাতো ন মাতো এন অইলদে অন্য হতা। ডাক 50,000। 52,000।
50, 50, 52, 52, তিনবার, দুইবার হঅনর পরে যদি কেউ ন মাতো,
52,000। 55। 55। 55 এক। 57।
60 দুই গিয়ে।
আচ্ছা।
ওকে ক্যান্সেল করো।
নাসের 60।
আলী কত?
হ্যাঁ?
60 দুজন হই না। 61 হবে।
61। 62। 62,001। 62,002। 65। 65। নাসেরে ডাইক্কে দে 65,000। 65,001।
65, 66।
66।
7 66।
এরশাদে ডাইক্কে দে 66,000। 67,000। শামসুল আলম 70,000।
70, 70, শামসুল আলম।
শামসুল আলমে ডাইক্কে দে 70,000। 70,500। 71,000।
তুই তোর মনর হতা হবা। আজ মনর হতা হবা।
73।
73,000।
75 আলী। 75,500। 75,500।
75,500, হান্নান শিকদার 75,500 ডাইক্কে। 75,500 দুই।
এরশাদ।
76,000। না, নাই, নাই, স্পষ্ট। 83,000। 85,000 দুই। 85,000 দুই। 85,000 তিন। আজিয়ার ডাক 85,000 টিঁয়া বিট ফাইয়ে দে হান্নান শিকদারে। যারা বাকি বিট সাইন গরি গরি জমা লই যাও।